হ্যালো এভরিবডি, আজকের বিষয় প্রস্রাব ধরে রাখতে না পারা, ঘন ঘন প্রস্রাব, হাঁচি কাশি দিলে প্রস্রাব হয়ে যাওয়া, এই সমস্ত সিমটম দেখা দিলে শরীরের কি কি জটিল রোগের সৃষ্টি হতে পারে, কারণ, লক্ষণ, ঘরোয়া প্রতিকার ও হোমিওপ্যাথিক সমাধান। এটি এমন একটি শারীরিক সমস্যার কথা যেটি অনেকেই গোপনে সহ্য করেন কিন্তু কাউকে বলতে চান না, কারণ এই সমস্যাটি অনেক সময় আমাদের আত্মসম্মান ও সামাজিক জীবনের গভীর প্রভাব ফেলে। সমস্যাটি হলো প্রস্রাব ধরে রাখতে না পারা, যা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় আমরা বলে থাকি ইউরিনারি ইনকন্টিনেন্স। অনেকেই লক্ষ্য করেন হঠাৎ হাঁচি দিলে বা কাশি দিলে কিংবা হাসলে সামান্য প্রস্রাব বেরিয়ে যায়। কারো কারো আবার ঘন ঘন প্রস্রাব পেতে থাকে, টয়লেটে যাওয়ার আগে প্রস্রাব বেরিয়ে যায় বা রাতে বারবার ঘুম ভেঙে টয়লেটে যেতে হয়। কেউ কেউ আবার ভারী কিছু তুললে প্রস্রাবের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এই সমস্যাটি শুধু একটি অসুবিধা নয়, এটি শরীরের ভেতরে এক ধরনের স্নায়বিক ও পেশিগত দুর্বলতার ইঙ্গিত। মহিলাদের ক্ষেত্রে সন্তান জন্মের পর এটি বেশি দেখা যায়, আবার পুরুষদের মধ্যে প্রোস্টেট বড় হলে বা স্নায়ু দুর্বল হলে এমন হয়। এই সমস্যাগুলির কথা আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে জানবো। আসুন শুরু করা যাক। ইউরিন ধরে রাখতে না পারার ধরন ও কারণ। এই সমস্যা কিন্তু সকলের জন্য একই ধরনের হয় না, বরং এর চারটি প্রধান ধরন রয়েছে। এক নাম্বার ট্রেস ইনকন্টিনেন্স, দুই নাম্বার হচ্ছে আর্জ ইনকন্টিনেন্স, তিন নাম্বার মিক্সড ইনকন্টিনেন্স, চার নাম্বার ওভারফ্লো ইনকন্টিনেন্স। এইবার আমাদের জানা দরকার ট্রেস ইনকন্টিনেন্স কি। যখন কেউ হাঁচি দেন, কাশি দেন, হাসেন বা ভারী কিছু তোলেন, তখন পেটের ভেতরে চাপ বেড়ে যায় এবং প্রস্রাব বেরিয়ে যায়। এটি মহিলাদের মধ্যে বেশি দেখা যায়, বিশেষ করে যারা সন্তান জন্ম দিয়েছেন, কারণ সেই সময় পেলভিক পেশিগুলো দুর্বল হয়ে পড়ে। দুই নাম্বার আর্জ ইনকন্টিনেন্স কি। এই ক্ষেত্রে হঠাৎ তীব্র প্রস্রাবের চাপ আসে, কিন্তু টয়লেটে পৌঁছানোর আগেই প্রস্রাব বেরিয়ে যায়। এটি ওভার অ্যাক্টিভ ব্লাডার নামে পরিচিত। এর মূল কারণ মূত্রথলির মূত্রতন্ত্রের অস্বাভাবিক কার্যকারিতা। তিন নাম্বার মিক্সড ইনকন্টিনেন্স টাইপ, যখন দুই নাম্বারের ধরন একই সাথে দেখা যায়, অর্থাৎ কাশি দিলে যেমন প্রস্রাব হয় তেমনি হঠাৎ চাপ এলেও বেরিয়ে যায়। চার নাম্বার ওভারফ্লো ইনকন্টিনেন্স টাইপ, এই ক্ষেত্রে ব্লাডার পুরোপুরি খালি হতে পারে না এবং ক্রমাগত সামান্য সামান্য প্রস্রাব ঝরতে থাকে। এটি সাধারণত পুরুষদের মধ্যে প্রোস্টেট বড় হলে বা স্নায়ু দুর্বল হলে দেখা যায়। এখন আসি কারণগুলোর দিকে। প্রসবের পর পেলভিক পেশির দুর্বলতা, মেনোপজ পরবর্তী ইস্ট্রোজেন হরমোনের অভাব, পুরুষদের প্রোস্টেট বৃদ্ধি, স্নায়ু রোগ যেমন পার্কিনসন, স্ট্রোক বা ডায়াবেটিক নিউরোপ্যাথি, স্থূলতা ও বা অতিরিক্ত ওজন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ ইউটিআই, দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত কফি বা চা, অ্যালকোহল, মানসিক চাপ ও দীর্ঘদিনের স্ট্রেস। এই সমস্ত কারণে মূত্রথলি নিয়ন্ত্রণের ক্ষমতা হ্রাস পায় এবং প্রস্রাব আটকে রাখার ক্ষমতা হারিয়ে যায়। প্রস্রাব ধরে রাখতে না পারলে এর পেছনে লুকিয়ে থাকা জটিল রোগগুলি কি কি হতে পারে? প্রস্রাব ধরে না রাখা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন শুধুমাত্র যৌন সমস্যায় নয়, বরং এটি অনেক সময় শরীরের ভেতরে লুকিয়ে থাকা গুরুতর রোগের একটি নীরব সংকেত হতে পারে। অনেক পুরুষ এটি নিয়ে লজ্জা পান বা চুপচাপ থেকে যান, কিন্তু বাস্তবে এটি অনেক বড় স্বাস্থ্য সমস্যার সূচক হতে পারে। সাধারণভাবে বলা যায়, যখন একজন পুরুষ যৌন উত্তেজনার সময় লিঙ্গে যথেষ্ট দৃঢ়তা আনতে পারে না, অর্থাৎ উত্তেজনা ধরে রাখতে ব্যর্থ হন, তখন তাকে ইরেকটাইল ডিসফাংশন বলা হয়। কিন্তু এর মূলে থাকে বিভিন্ন শারীরবৃত্তীয় ও মানসিক হরমোনাল জটিলতা, যা ভবিষ্যতে আরো ভয়াবহ রোগের দিকে নিয়ে যেতে পারে। প্রথমে যেসব রোগের সঙ্গে এর সম্পর্ক সবচেয়ে বেশি দেখা যায় তার মধ্যে অন্যতম হলো ডায়াবেটিস। ডায়াবেটিসের কারণে শরীরের রক্তনালীগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়, স্নায়ুর সংবেদনশীলতা কমে যায় এবং লিঙ্গে পর্যাপ্ত রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়। এর ফলে ইরেকশন বা প্রস্রাব স্থায়ী হয় না। এটি অনেক সময় ডায়াবেটিক নিউরোপ্যাথির প্রথম দিকের লক্ষণ হতে পারে। একইভাবে হাইপারটেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ এবং ধমনীর কঠিনতা নামক রোগগুলোতে রক্তনালীর দেয়াল শক্ত ও সংকুচিত হয়ে যায়, ফলে লিঙ্গে পর্যাপ্ত রক্ত পৌঁছায় না এবং প্রস্রাব ধরে রাখা কঠিন হয়ে পড়ে। এরপরে আসি করোনারি আর্টারি ডিজিজ অর্থাৎ হৃদরোগ। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে যারা হঠাৎ ইরেকটাইল সমস্যা অনুভব করেন তাদের মধ্যে অনেকে হৃদরোগের ঝুঁকি ভবিষ্যতে অত্যন্ত বেশি থাকে। লিঙ্গের রক্তনালীগুলো হৃদয়ের যে ধমনী থাকে তার চেয়েও সরু, তাই হৃদরোগ হওয়ার আগে এদের মধ্যে রক্ত প্রবাহের সমস্যা দেখা যায়, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের পূর্ব সতর্ক সংকেত। আরেকটি সাধারণ কিন্তু গুরুতর কারণ হলো হরমোনাল ইমব্যালেন্স, বিশেষ করে লো টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি। এই হরমোনই পুরুষের যৌন আকাঙ্ক্ষা ও শক্তি, মানসিক উদ্দীপনা বজায় রাখে। বয়সজনিত পরিবর্তন, অতিরিক্ত মানসিক চাপ, ঘুমের অভাব, স্থূলতা অর্থাৎ ওবিসিটি এবং মেটাবলিক সিনড্রোম নামক জটিল অবস্থার কারণে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যেতে পারে, যার ফলে যৌন ইচ্ছা কমে যায় এবং প্রস্রাব ধরে রাখা কঠিন হয়ে পড়ে। তাছাড়া নিউরোলজিক্যাল ডিসঅর্ডার যেমন পার্কিনসন ডিজিজ বা স্পাইনাল কর্ড ইনজুরি এর ক্ষেত্রেও স্নায়ুতন্ত্রের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে যৌন উত্তেজনার সঠিক প্রতিক্রিয়া দেখা যায় না। একই সঙ্গে ফিজিওলজিক্যাল ফ্যাক্টরস যেমন অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ, হতাশা বা সম্পর্কের টানাপোড়েনেও অনেক সময় ইডি এর বড় কারণ হয়ে দাঁড়ায়। এগুলোর কারণে মস্তিষ্ক থেকে যে যৌন উত্তেজনার সংকেত ঠিকভাবে শরীরে পৌঁছায় না। এর কারণে ইরেকটাইল ডিসফাংশনকে অনেক সময় মাইন্ড বডি কানেকশন ডিসঅর্ডার বলা হয়। যদি এই এই সমস্ত সমস্যা তিন সপ্তাহের বেশি স্থায়ী হয়, ঘন ঘন ইউটিআই হয়, জ্বালা, ব্যথা বা রক্ত আসে অথবা ঘুমের মান কমে যায়, তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আর যদি এই সমস্ত সিমটম আপনার শরীরে লক্ষ্য করেন, তাহলে আপনি এই পরীক্ষাগুলো করতে পারেন। Urine routine and culture test, যা সংক্রমণ বোঝার জন্য করা হয়। আল্ট্রাসাউন্ড, ব্লাডার খালি হচ্ছে কিনা দেখতে করা হয়। ব্লাড সুগার বা কিডনি ফাংশন টেস্ট অর্থাৎ কেএফটি এবং পেলভিক ফ্লোর এক্সামিনেশন টেস্ট মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই পরীক্ষাগুলির মাধ্যমে বোঝা যায় যে সমস্যাটি শুধুমাত্র পেশিগত নাকি স্নায়বিক না হরমোনজনিত। আধুনিক চিকিৎসা, ব্যায়াম বা জীবনধারার পরিবর্তনের কথায় আসি। এক নম্বর পেলভিক ফ্লোর এক্সারসাইজ অর্থাৎ ক্যাগেল এক্সারসাইজ, এটি সবচেয়ে কার্যকর প্রাকৃতিক উপায়। প্রতিদিন নিয়মিত পাঁচ থেকে দশ মিনিট ধরে পেলভিক পেশিগুলো সংকুচিত ও শিথিল করুন। এটি ইউরিন নিয়ন্ত্রণের ক্ষমতা ফিরিয়ে আনে। দু নম্বর ব্লাডার ট্রেনিং, প্রস্রাবের সময় নিয়ন্ত্রণ শেখানো। প্রথমে প্রতি দুই ঘন্টা পরপর টয়লেটে যান, ধীরে ধীরে সময়ের ব্যবধান বাড়ান। এতে মস্তিষ্ক ব্লাডারের মধ্যে সম্বন্ধ তৈরি হয়। তিন নাম্বার ওজন নিয়ন্ত্রণ, স্থূলতা বা পেটের চাপ বাড়িয়ে সমস্যা বাড়ায়, তাই ওজন কমানো অত্যন্ত জরুরি। চার নাম্বার খাদ্য ও অভ্যাস পরিবর্তন করতে হবে। এবার আসবো হোমিওপ্যাথিক মেডিসিনের কথায়। হোমিওপ্যাথি এই সমস্যার মূল কারণ অনুযায়ী দেহের ভেতর থেকে কাজ করে। এখানে কিছু কার্যকর মেডিসিনের কথা উল্লেখ করছি। এক নম্বর হচ্ছে causticum থার্টি বা টু হান্ড্রেড। হাঁচি, কাশি, হাসি বা ভয় পেলে প্রস্রাব বেরিয়ে যাওয়া এমন অবস্থায় এটি অত্যন্ত উপকারী। দিনে এক থেকে দুবার নেওয়া যেতে পারে। দুই নাম্বার sepia থার্টি অথবা টু হান্ড্রেড। মহিলাদের সন্তান জন্মের পর পেলভিক দুর্বলতা ও ভারী ভাব থাকলে অসাধারণ ফল দেয়। দিনে একবার সেবনই যথেষ্ট। তিন নাম্বার জেলসিমিয়াম থার্টি। হঠাৎ ভয়, মানসিক উত্তেজনা বা নার্ভাসনেসে প্রস্রাব হয়ে যাওয়া রোগীদের জন্য উপযোগী। চার নাম্বার পালসেটিলা থার্টি। হরমোনের পরিবর্তন, বিশেষ করে মাসিকের অনিয়মের সঙ্গে প্রস্রাবের সমস্যা থাকলে কার্যকর। পাঁচ নম্বর ferrum phos six X plus Kali phos six X. দীর্ঘদিন দুর্বলতা বা বয়সজনিত ঢিলে পেশির জন্য দারুণ সহায়ক। অবশ্যই ঔষধের ডোজ ও কম্বিনেশন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। প্রস্রাব ধরে রাখতে না পারা কোনো লজ্জার বিষয় নয়, এটি একেবারেই চিকিৎসাযোগ্য। আমরা যদি সচেতন হয়, শরীরের প্রতি মনোযোগ দিই, নিয়মিত ব্যায়াম করি এবং সঠিক চিকিৎসা গ্রহণ করি, খুবই সহজেই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে ফিরে যাওয়া সম্ভব। নিজের শরীরকে গুরুত্ব দিন, প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে কথা বলুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, আত্মবিশ্বাসী থাকুন। ধন্যবাদ।